আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। চলে আসলাম ছাদের টবে কিছু ডাটা তুলবো আজকে। আজকে রুই মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করব, তাই ছাদে আসলাম, ছাদে আপনাদের নিয়ে আসলাম, যেহেতু কাটবো। দেখেন ছাদের কাছে ডাটা, ভাবতে অবাক লাগে না? এই যে আমি কটা ডাটা কেটে নিয়েছি, যেহেতু আমরা দুজন মানুষ অল্প কাটলে হয়ে যায়, তাও এক মুঠি হয়েছে ডাটা। আর পাতাগুলো দেখেন কত সুন্দর টসটস করতেছে, মনে হয় কাঁচাই খেয়ে ফেলি, এমন টসটস করতেছেন দেখেন। আর একদম কচি ডাটা, খুব সুন্দর ডাটা নিয়ে এখন বাসায় চলে আসলাম। এখন আমি ডাটা কেটে নিব মাছের জন্য, আর পাতাগুলো আমি রেখে দিব, কারণ পাতাগুলো দিয়ে আমি শাক ভাজি করব, যেহেতু টাটকা শাক। আজ আমি রুই মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ফ্রিজ থেকে বের করে। এখন আমি একটু গরম পানিতে ধুয়ে নিব, যেরকম সবসময় আমি গরম পানিতে একটু ধুই, তাই আবার একটু ধুয়ে নিলাম। ভালো করে উল্টা পাল্টায় নিব। আমরা দুজন মানুষ তো, এই জন্য সব কিছুই পরিমাণ কম। এই যে চুলাতে ভাজতে দিয়ে দিলাম রুই মাছ ময় মশলা মেখে মাছগুলো ভেজে নিব। আমার মাছ ভাজা শেষ। এখন আমি পেঁয়াজ ছেড়ে দিলাম তেলের ভিতরে, পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে আসছে, দেখাই যায়, দেখলে বোঝা যায়। এখন আমি দিয়ে দেবো হালকা একটু আদা, যেহেতু আদাটা দিলে মাছটা তেমন একটা গন্ধ আসবে না মাছের। এই যে ময় মশলা এখন আমি একে একে দিয়ে দিব। দিয়ে দিলাম মরিচ, হলুদ। এই যে মশলা কষিয়ে এখন আমি দিয়ে দিলাম ডাটা। এই যে ডাটাও ভালো করে মশলার সাথে মেখে দিলাম। এই যে আমার কষানো শেষ, রান্নাও করা প্রায় শেষ। এখন আমি মাছ ছেড়ে দিয়ে নামিয়ে ফেললাম। দেখেন কত সুন্দর হয়েছে গাছের ডাটা দিয়ে একদম রুই মাছের ঝোল। দেখতে ভালো লাগে না? খেতে ইনশাল্লাহ ভালো হবে। দেখেন বিকেলবেলা অসময়ে বৃষ্টি, বৃষ্টি দেখতে এত ভালো লাগতেছিল বলার মতো না। আমি যে গোসল করব, গোসল করার আজকে রাখার জন্য কোনো মানুষ পাই না, তাই আমি গোসল করতে পারতেছি না। তবে আমার মনটা ভালো নেই, ভাবছিলাম আমি একটু গোসল করব, কিন্তু আজকে কে রাখবে, তাই আমি গোসল করতে পারলাম না। তাই গোসল যখন করতে পারলাম না, তাহলে একটু ভিডিও করে নিই, মনে অন্তর শান্তিটা একটু পাবো। এই যে এই পাশে গাছ ভিজতেছে, দেখে আমার ভালো লাগতেছে, গাছে একটু বৃষ্টি পেয়েছে। এই দেখেন কত সুন্দর বৃষ্টি, আর আমার দোলনাটাও ভিজতেছে।
এই যে এই বৃষ্টির মধ্যে দেখেন আমার সাবামণি উঠে বসলো। এই যে আমার দিকে তাকা তাকা হাসতেছে এবং হাই বলতেছে। বৃষ্টি উপভোগ করতেছে সাবার সাথে সাথে আমিও করতেছি। সবাইকে আসসালামু আলাইকুম। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।